يلهث أو تتركه يلهث ذلك مثل القوم الذين كذبوا بآياتنا فاقصص القصص لعلهم يتفكرون।
লক রোটেট ডিভাইস আপনার হয়েছে, ঠিক আছে, কিন্তু আপনার হচ্ছে এই হেনে বন্ধ রয়েছে, হেনে বন্ধ রয়েছে, এই যে এইটি রয়েছে, দেন হয়েছে হয়েছে।
আল্লাহর কাছে ওই লোকের উদাহরণটা হচ্ছে কুকুরের মতো। কার মতো? আমি বলবো একসাথে উত্তর দিবেন, আল্লাহর কাছে ওই লোকের উদাহরণ কুত্তার মতো। কার মতো? একসাথে বলেন, অনেকে মুখ ফাঁকি দিচ্ছে যে পিছনে দাঁড়ায় আছে তারা, কার মতো? কুত্তার মতো। যারা চেয়ারে বসে আছেন কার মতো? কুত্তার মতো। কি হুজুর একটা আনসারে কুত্তাও বলাইছে জোরে জোরে চারবার। এমনি এমনি বলাই নাই, কারণ আছে, কারণ আছে। আপনি যা ভাবতেছেন তা নয়। আপনি ভাবতেছেন কুত্তা একটা না প্রাণী, হারাম প্রাণী, বাজে প্রাণী, এমন প্রাণী কোনো পাত্রে মুখ দিলে সাতবার ধোয়া লাগে, শেষবার মাটি দিয়ে ঘুষে দেওয়া লাগে, কত বড় নাপাক। আল্লাহ বোধহয় নাপাক, বাজে, হারাম, এই জন্য কুত্তার কথা বলছেন, তাই তো না? না না না, মানুষের দিক থেকে কুত্তা অনেক সময় দুইটা দিকে এক্সেপশনাল। একটা তার বিশ্বস্ততা, কুত্তা বিশ্বস্ত প্রাণী, মানুষের থেকে এক হাজার গুণ তার নাকের পাওয়ার। দুনিয়ায় যদি ক্ষমতা থাকতো বিজ্ঞানীরা সবার আগে একটা মেশিন বানাতো, যেই মেশিনের পাওয়ারটা ইকুয়াভ্যালেন্ট কুকুর। কুকুর যা শ্রবণ যা শুনতে পারে ওই পরিমাণ যদি বের করে ফেলতে পারতো দুনিয়া অস্থির হয়ে যেত। পারে না জন্যই র্যাব এত পাওয়ার, এত ক্রস ফায়ার দিল মানুষে, কিন্তু কুত্তা নিয়ে ঘোরা লাগে, বোমা আছে কিনা আছে। জাপানে গেছি, এয়ারপোর্ট থেকে বের হচ্ছি টোকিওতে, চেক টেক সব শেষ, সুন্দর করে বিদায় দিয়ে আমি মনে করলাম এখন চলে যাব। হঠাৎ করে একদল সিকিউরিটি এসে বলছে আরিগাতো গোজাইমাস্ত। কি হলো ভাই? বলছে ওই যে গোল চিহ্ন আছে, ওর ভিতরে ব্যাগ নিয়ে একটু দাঁড়ান। দাঁড়ালাম, দাঁড়ানোর সাথে সাথে দেখি করতে দুইটা কুত্তা নিয়ে আসলো, নিয়ে এসে দাগের বাইর দিয়ে ঘুরায় নিল। আমি না সবার ঘুরায় বললো যে চলে যান এখন। কি কারণ? জাপানে কেউ যদি ঢোকে তাহলে তার রান্না করা গোস্ত, রান্না করা মাছ কঠিন নিষিদ্ধ, সরিষার তেল, সিড এগুলো আপনি নিয়ে যেতে পারবেন না। এখন যিনি স্ক্যান করতেছে মেশিন ভুল হতে পারে, যার সাথে স্ক্যানারের সাথে সম্পর্ক আছে তার কোনো খাই খাতির থাকতে পারে, আপনারে কৌশলে পার করতে পারে, কিন্তু ওই যে গোলের মধ্যে দাঁড়ায় কুত্তা পাশ দিয়ে ঘুরাইছে, এমন বিশ্বস্ত কুত্তা তার এই সুগন্ধির সাথে দুই নম্বর করবে না। একটা কুত্তা এক্সেপশনাল, সেটা হচ্ছে কুত্তা কৃতজ্ঞ মানুষের চেয়ে বেশি। কথা ঠিক কিনা? আপনি তো ঠিক বলছেন না বুঝে। আমার কাছে ছোট্ট একটা উদাহরণ আছে, বলি আপনাদের কাছে। আমি আমার বাসার নিচে মাঝে মাঝে একটা দোকান আছে, চা খাই। যখন আমি চা খেতে নামি আমার একটা অভ্যাস আছে, এমনি এমনি চা খেতে পারি না। চায়ের কাপ যদি নেই তাহলে হাতের মধ্যে আমার কোনো একটা বিস্কুট টিস্কুট কিছু লাগবে, যেটা সুবায় একটু বিস্কুটের সাথে সাথে নিয়ে একটু খাওয়া লাগবে, কিছু সুবায় চায়ের মধ্যে খাই। আপনাদের অভ্যাস আছে নাকি ভাই?
আমি একটা বিস্কুট নিছি, এনার্জি বিস্কুট নিয়ে চায়ের মধ্যে যেই না চুবাইছি, চুবানো মাত্র কোথার থেকে একজন আমার ভক্ত আসছেন, আমি চিনি না, কিন্তু উনি বলছে ছয় বছর ধরে আপনার ওয়াজ শুনি, আজকে আপনার প্রথম দেখলাম, আপনি সাইফুল্লাহ ভাই, এই দেখেন গায়ের পশম দাঁড়ায় গেছে ভাই রে উত্তেজনা। আমি বললাম ভাই আমি ওই লোক, টেনশন নিয়েন না, আপনার সাথে ছবি টবি সব তুলবো, আপাতত বসেন ভাই বসেন, কেমন আছেন? এই যে ওরে বসাইছি, আর এই যে খানিকক্ষণ উত্তেজনা করছে, আমার তো মনে ভুলে গেছিলাম, আমি চায়ের মধ্যে বিস্কুট চুবাই রাখছিলাম। এখন হঠাৎ করে বিস্কুট তুলে মুখে দিতে যাব, দেখি মুস্কুট বিস্কুট মুখে আসার আগে টপ করে মাটিতে অ্যাক্সিডেন্ট। যেই অ্যাক্সিডেন্ট করে মাটিতে পড়ছে, ওই বিস্কুট পড়ার পরে দেখি পাশে একটা কুকুর বসা ছিল। এক মুহূর্ত দেরি নাই, ওই বিস্কুট পড়া দেখে চোঁ করে এই পর্যন্ত আইছে, আমি পা সরাই নেওয়া মাত্র দেখি ও মাথা নিচু করে দুই টানে ক্লিয়ার। বিস্কুট খাওয়া শেষ, ওই দিনের মতো নামাজ পড়তে আমি চলে গেছি। পরের দিন আবার এসে যখন ওইখানে বসছি, হঠাৎ করে দেখি ওই কুকুর আবার আসছে। আসার পরে দেখি আমার কাছে কেমনে কেমনে জানি, আর আমি দোকানদারকে বললাম কুত্তা ঠেকান, কোন ড্রেনের মধ্যে পড়ছে না কিসে পড়ছে, যদিও শুকনা কুকুর কোনো নাপাক না, কিন্তু তারপরে একটা গা ঘিন ঘিন করে। আরে সরান, বলছে হুজুর তাকায় দেখেন ও আপনারে ডিস্টার্ব করতে আসে নাই, গতকালকে আপনি যে একটা বিস্কুট খাওয়াইছিলেন, লেজটা দেখেন নামানো, কানের মাথা দুটা নিচু করা, ও আপনারে কৃতজ্ঞতা জানানোর জন্য দেখেন কেমনে মাথাটা নিচু নিচু করে আপনার কাছে আসছে। আপনাদের কাছে জিজ্ঞাসা করি ভাই, যেই কুকুর আমার কাছে মাথা নিচু করে লেজ ডাউন দিয়ে মাথা নমনম করে, গতকালকে কি ওই কুকুরকে আমি বিস্কুট খাওয়াইছিলাম নাকি আমার খাওয়া বিস্কুট পড়ে গেছিল? পড়ে যাওয়া বিস্কুট খেয়ে চব্বিশ ঘন্টা পরে কুকুর কৃতজ্ঞতা জানায়। আর আপনি আপনার সারাউন্ডিং এরকম মানুষ খুঁজে পাবেন, টাকা হাওলাত দেওয়ার সময় আপনার হেন কথা নাই যে এইটা বলে নিছে, কিন্তু টাকা নেওয়ার পরে এখন আপনার যখন টাকা ফেরত পাওয়া লাগবে এখন তার মোবাইল বন্ধ। ওর বাচ্চাটার যখন অসুবিধা ছিল আপনার যেন নাই, আপনি তার জন্য সুবিধার চেষ্টা করছেন, তার বিপদে আপনি আগায় গেছেন, গলাগলি সম্পর্ক ছিল, এখন তার একটু দিন ফিরছে, এখন আপনার একটু প্রয়োজন, আপনার উপকার তো করেই না, সুযোগ পালে বাঁশ দিতেও ছাড়ে না। আল্লাহ বললেন এই চার অপরাধ যার, তার উদাহরণ কুকুরের মতো, তাহলে আপনি কেমনে কুত্তার সাথে মিলাবেন? আল্লাহ বলছেন, নবী বলে দেন, ইনতাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু আলহাস। আমি এমনি এমনি কুকুরের কথা বলি নাই। আল্লাহ বলতেছেন কুকুরের স্বভাবটা হচ্ছে লাহাস।
যদি আপনি তাকে দাবরানি দেন, তারপরেও যদি তার পিপাসা লাগে জিহ্বা বের হয়ে যাবে, জিহ্বা দিয়ে পানি পড়বে। যদি আপনি না দাবরানি দেন, তাও যদি তার পিপাসা লাগে, তারপরেও তার জিহ্বা বের হয়ে যাবে, তার জিহ্বা দিয়ে পানি পড়বে। লাহাসুন মানে পিপাসার্ত হলে যেই জিহ্বা দিয়ে পানি পড়ে। আর স্বভাব চরিত্রে যেই প্রাণীটা সব সময় অস্থির থাকে, কুত্তা দেখবেন অস্থির তবিয়তের প্রাণী, রাত্রে শুয়ে আছে কেউ ডিস্টার্ব করে না, তাও অযথায় খানিকক্ষণ পর পর লেজ নড়ে, কান নড়ে, আছে না? আল্লাহ বলতেছেন, নবী জানায় রাখেন, জেনে বুঝে আল্লাহর আয়াত মানো নাই, শয়তান তোমার অনুগামী, তুমি দুনিয়াদার, তোমার মন পছন্দ জীবন চালাও। আল্লাহ বলতেছেন আমি তার জিন্দেগিটা কুত্তার মতো এরকম অতৃপ্ত জীবন বানায় দিব, তার প্রয়োজন ফুরাবে না, অস্থিরতা ফুরাবে না, কোনো কাজের মধ্যে তার দুনিয়া আখেরাতে আল্লাহ বরকত দিবেন না। জোরে ঠিক বলার দরকার নাই, মনে মনে ভাবেন, আমাদের জীবনের সাথে মিলান। সব আছে, অস্থিরতা যেন যায় না, সব পাইছি তারপরেও পাওয়া হয় না। মানব জীবনে বেঁচে থাকতে কয় কোটি টাকা লাগে? দুই, চার, দশ, বিশ, একশো। কিন্তু এক ব্যক্তি চার হাজার পাঁচ হাজার কোটি টাকা মেরে দিছে, চার পাঁচটা ব্যাংক খাওয়া করে দিছে, শেয়ার বাজার শেষ করে দিছে। একটা মানুষের টাকা লাগে কত, টাকা লাগে কত? কয় আমি গরিবের ঘরের সন্তান, অসহায়, অনাথ, আমার কিচ্ছু নাই, খালি শাড়িটাই আমার সম্বল। উনার আবার ভল্টের মধ্যে দেখা যায় আটশো বাষট্টি ভরি সোনা। বাঙালি জারি জুরি সব বুঝে ফেলছে, কিন্তু আল্লাহ বলছেন তোমার অস্থিরতা কিন্তু ফুরাবে না। বুঝে থাকলে বলেন অস্থিরতা কি ফুরাইছে? যুবকরা বলবে হুজুর আপনার ওয়াজ এগুলা বুঝি আমরা, five G generation, six G generation, দুনিয়া একটু অস্থিরতা থাকবেই। দেখছেন না হুজুর টাওয়ারের কারণে ডাবের পানি থাকে না, অস্থিরতা সব জায়গায়, ডাবের ভিতরে অস্থির। কিন্তু আমারও কথা হচ্ছে ভাই, আপনার কথা মেনে নিলাম, দুনিয়ায় নয় অস্থিরতা পার করলাম, কিন্তু দুনিয়ার জীবন শেষ হওয়ার পরে পরকালের খাটলিতে চড়ে যখন কবরে যাব, ওইখানে যাওয়ার পরে যদি ওই জীবন অস্থির হয়, এই সকল যুক্তি তর্ক কি তখন কাজ দিবে? আল্লাহ বলছেন ও খোকসার মুসলমান, ভালো করে বোঝো, নবী আপনি জানাই রাখেন, ওয়াতলু আলাইহিম, এমন পয়গম্বর আসবে যিনি তেলাওয়াত করে দিয়ে গেছে, ফাকসুসিল কাসাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তাদের কাছে আপনি এই কিচ্ছাটা বলে দেন, এই গল্পটা জানাই দেন, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা এই মাঠ থেকে ওঠার আগে সিদ্ধান্ত নিয়ে চিন্তা করে বাড়িতে যাবে। দুইটা জিজ্ঞাসা আমার আলোচনা শেষ। একটা জিজ্ঞাসা করব আপনাদের কাছে, জানি উত্তর তবুও শুনতে চাই, আমরা কি আমাদের জীবনটা কুকুরের মতো চাই না মানুষ? বলতে হবে আওয়াজ দিয়ে, কুকুর না মানুষ?
যদি মানুষের জীবন চাই, আল্লাহ বলছেন তাহলে চিন্তাশীল জীবন হবে। মানুষ কখনো গড্ডালিকা প্রবাহে নিজের গা বেলায় দিবে না। পাঁচজন বন্ধু করে আমি করলে কি হবে, এটা মুসলমান বলবে না। তো দুনিয়ার সব বন্ধু যদি গাঁজা খায় তুই খাইতে পারিস না, ঠিক না? দুনিয়ার সব পৃথিবীর সব পৃথিবীর সব দেশ থেকে যদি লালনের মেলায় যায়, তুমি খোকসার মুসলমান যেতে পারো না। পুরা দুনিয়া আসতে পারে, জাতিসংঘের প্রেসিডেন্ট আসতে পারে, তুমি যেতে পারো না, কারণ ওখানে একটুকু কোনো কিছু হালাল নাই, ওখানে হারাম, ওখানে নাজায়েজ, আমার আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়। অতএব তরুণ, দুনিয়ার সবাই চলে গেছে, তুই সেখানে যেতে পারিস না, এর নাম মুসলমান, ঠিক কিনা? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, চিন্তা করবা তুমি। এক বন্ধু, কিরে হুজুর হয়ে গেল, ফুকুদারি, আপনি সাথে সাথে সেলুনে যাই চাইছে ফেলাইছেন না। তোমার চিন্তা থাকতে হবে, কবরে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে মান নাবিয়ুকা, অথবা বলা হবে মা হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরিকা, যেই কবরে দেখানো হচ্ছে এই লোককে চিনো কিনা। নবী আপনার সামনে হাজির, তার মুখের মধ্যে দাড়ি শুভ্রতায় ভরপুর, তিনি তার জীবনে কখনো কাটে নাই, আর আপনার চেহারার সাথে নবীর চেহারার মিল নাই। লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মাঠের থেকে ওঠার আগে চিন্তা করে তুমি বাড়িতে যাবে। আগের আশা আর যাওয়ার পরে পার্থক্য না হলে কুকুরের জীবন। ভালো করে বুঝে নেন। শেষ জিজ্ঞাসা করব আপনাদের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সাআ মাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা ওয়া আনফুসাহুম কানু ইয়াযলিমুন। আল্লাহ বলছেন নবী, তবে তাদের কাছে এগুলা বলে লাভ নাই। কারা তারা? সামাসালাল কওমুল্লাযীনা কাযযাবু বিআয়াতিনা, যারা আমার আয়াত অস্বীকার করে তাদের কাছে এগুলা বলা না বলা সমান। আওয়াজ দিয়ে উত্তর দেন, আমরা কি আল্লাহর আয়াত অস্বীকার করি না স্বীকার করি? কথা বলতে হবে, আল্লাহর আয়াতকে অস্বীকার করি না স্বীকার করে? কথা যেন ঠিক থাকে, ওটা মাথায় ধরলেও স্বীকার করি, না ধরলেও স্বীকার করি, আমার বোঝার দরকার নাই। আল্লাহ বলছে আমি মেনে নিছি, ঠিক কি না? তাহলে আল্লাহর দেওয়া বিধান যদি আপনি স্বীকার করেন, তাহলে আল্লাহর নামাজ, আল্লাহর রোজা, আল্লাহর হজ, আল্লাহর যাকাত, আল্লাহর অর্থনীতি, আল্লাহর সমাজনীতি, আল্লাহর রাষ্ট্রনীতি, আল্লাহর সংসদ নীতি, আল্লাহর ইউনিয়ন পরিষদ নীতি, আল্লাহর দেওয়া চোরের হাত কাটা নীতি, আল্লাহর দেওয়া কোনো মহিলার সাথে অবৈধ কাজ করলে পাথর মারার নীতি, সবগুলা বিশ্বাস করার নাম হচ্ছে আল্লাহর আয়াতে বিশ্বাস। সাবধান হয়ে যায়, এক কাপ সার এক বিড়ি দিয়ে ইমান জানি পরিবর্তন করেন না। মনে রাখেন কথাটা কিন্তু, আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য এ কথার অনেক দাম আছে। আল্লাহ বলতেছেন, যদি তুমি আয়াত অস্বীকারী হও কথা নাই, আর যদি আয়াত স্বীকারী হও, আনফুসাহুম কানু তুমি না মানলে আল্লাহর কোনো ক্ষতি নাই, সে নিজেই নিজের উপরে জুলুমকারী হয়ে যাবে। ভালো করে তরুণ যুবকরা মনে রাখবা ভাই, দুনিয়ার সব লোক যদি আল্লাহর ইবাদত করা ছেড়ে দেয়, আমার আল্লাহর এক চুলো মর্যাদা কমে না। আর দুনিয়ার সব লোক আল্লাহর ইবাদত করলেও আল্লাহর মর্যাদা বাড়ে না। আল হাইয়ুল কাইয়ুম, ওটা তার জায়গায় চিরঞ্জীব তিনি, তার এটা মর্যাদা কমানো বাড়ানো নয়, আমার মর্যাদা কমানো বাড়ানো এটার সাথে ইবাদত সংশ্লিষ্ট, ঠিক কি না? অতএব আমরা আল্লাহর জন্য ডেডিকেটেড হয়ে চলবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে আমি দুই পর্বে আপনাদের কাছে প্রায় দেড় ঘন্টা কথা বলেছি। প্রথম পর্বে কি বলেছি? প্রথম পর্বে বলেছি ইমান ঠুনকো মুখের দাবিতে হবে না, ইমানের দাবি প্রমাণ করার জন্য নিদেন দুইটা নিদর্শন থাকতে হবে। আল্লাহর জিকিরে আপনার মনে আনন্দ হয়, আল্লাহর তেলাওয়াতে আপনি পার্টিসিপেট করেন, অংশগ্রহণ করেন, আপনার ইমান বৃদ্ধি পায়। এটা যদি না থাকে বুঝবেন আপনার ইমান রিনিউ করা লাগবে, আপনার নতুন করে হিসাব কিতাব করা লাগবে। আর দ্বিতীয় পর্বে আপনাকে বলেছি চারটা রোগের কথা আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলেছেন এবং তুলনা দিয়েছেন তার সাথে কুকুরের। যদি আমরা সেই দিকে যাই, তার সাথে যদি আমরা এইগুলো যদি না বুঝে চলি, তাহলে ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি বলছেন, এটা যদিও আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেছেন আলামের কথা, কিন্তু ইবনে কাসির বলতেছেন উম্মতে মুহাম্মদের প্রত্যেকটা ব্যক্তি এই আয়াতের মুখাতেব। সেই হিসাবে আমাদেরকে সতর্ক হয়ে আগামীতে পা ফেলতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? তাহলে কি আমরা মিথ্যা বাদ দিব তো? নামাজ কালাম ধরবো তো? বাপ মায়ের সাথে বেয়াদবি করবো না তো? গালিগালাজ ছেড়ে দিব তো ইনশাল্লাহ? মোবাইলে যাওয়ার পরে যেগুলো হারাম জিনিস ইনস্টল করা আছে ওগুলো ডিলিট করবো তো ইনশাল্লাহ? সেভ ভিডিও ফেলে দিব তো? এই কান আর হারাম শুনবে না। রাজি আছি তো ইনশাল্লাহ? বুঝে বলো কিন্তু, বুঝে বলো। আল্লাহ কবুল করুক, বল আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা বসা, আজকের আয়োজন, এই চমৎকার পরিবেশ সবগুলোকে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আপনাদের দোয়া কবুল করেন। আমি যে এত দূর এতগুলো কথা বলবো ভাবতেই পারি নাই। আপনারা একটু খাস করে আমার জন্য দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে সহি সালামতে এই কথাগুলি বলার মতো আল্লাহ যোগ্যতা বাড়ায় দেন। কোনো প্রশ্ন উত্তর দেওয়া হবে না, শরীরে এনার্জি নেই, অন্য কোথাও উত্তর দেওয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ। আমি ছোট্ট একটা আবেদন দিব আপনাদের কাছে, বসেন একটু দোয়া করে যাই, এক মিনিট লাগবে, হ্যাঁ ষাট সেকেন্ড বাস। দূরে থাকলে কেউ সে চলে যান। আমাদের এই মসজিদের জন্য আপনাদের কাছে ছেলেরা আদায় করেছেন, আমাদের ভাই আগে আদায় করেছেন। আমি একটা উন্মুক্ত একটু আপনাদের কাছ থেকে একটা আমরা সকলে একটু শরিক হয়ে আমরা একটা বরকত নেই ইনশাল্লাহ, আমরা তাহলে আল্লাহর জন্য একটু দোয়ায় নিমজ্জিত হব। আমরা সকলে যার যতটুকু সামর্থ্য আছে, কেউ মাহরুম করব না। দুই একটা ছেলে মধ্যে থেকে উঠে যাবে, দশ বিশ একশো পঞ্চাশ, আমরা একটা উন্মুক্ত শরিক, কারণ আমরা সবাই শরিক হই ইনশাল্লাহ। যান সকলে যান, মেহরবানি করে শরিক হন সকলে। দু একজন চলে যাও, তাড়াতাড়ি উঠো, দু একজন সকলে একটু হাত লাগান ভাই, পকেটের টাকা দেন, বের করেন, একটু আল্লাহর জন্য একটু শরিক হন। আমরা সকলে একটু করে পার্টিসিপেট করি, আমরা সকলে, সবাই সবাই। ওই যে ছেলেরা গেছে, ওই যে গেছে, হ্যাঁ দাঁড়ান, যান আপনারা, উঠেন না ভাই, উঠেন না, একজন এখান থেকে উঠেন, একজন উঠেন, উঠেন।
আর স্বেচ্ছাসেবক লাগবে না ভাই, তুমি ওঠো, তুমি ওঠো, যাও, সমস্যা নেই। টুপিটা উল্টাও, টুপি উল্টাই নিয়ে যাও, এদিকে সবার থেকে নাও, পকেটে টাকা বের করো, সবাই টাকা বের করো। গেটের সামনে একজন দাঁড়ান, যারা চলে গেছেন তারা গেটের সামনে দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ সকলের দান। আর কেউ কিছু বলবে ভাই? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিনা হাবিবিনা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আমার বাবার জন্য দোয়া চাই। আমার বাবা।
মাশাআল্লাহ, আমার এই ভাই তার বাবা গতবার বেঁচে ছিলেন, মারা গেছেন, পাঁচশো টাকা দিয়ে শরীক হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন নেককার তার বাবাকে আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা যারা দান করেছেন এই মসজিদের জন্য সহযোগিতা করেছেন, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, আল্লাহ সকলের দানগুলো কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা রাব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। দয়াময় মেহেরবান মাবুদ আল্লাহ, আজকের আয়োজনকে আপনি কবুল করে নেন আল্লাহ। আল্লাহ মোড়াগাছার এই ভাইয়ের আল্লাহ পাগলের মতো দিনকে মহব্বত করে আল্লাহ, আল্লাহ যারা যারা এই জায়গায় শরীক হয়েছেন আল্লাহ আজকের আয়োজন বাস্তবায়ন করার ক্ষেত্রে পরিশ্রম করেছেন আল্লাহ আপনি দয়া করে মেহেরবানি করে সকলের পরিশ্রম কবুল করে নেন আল্লাহ। কোরআন থেকে কথা বলা হয়েছে, নবী পাকের হাদিস থেকে কথা বলা হয়েছে, ওলামায়ে।